একটা কথা কি জানো, তুমি আমার কাছে কোনোদিন পুরনো হবে না। তোমার প্রতিচ্ছবিটা আমার চোখে ঝাপসা হবে না কোনোদিন। আমি প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাকে নতুন করে ভালোবাসবো, তোমার প্রেমে পড়ব আর নিজের অজান্তেই মুখে একরাশ হাসি হাসব। স্বপ্ন দেখব আমাদের সেই কল্পনার ঘরটিতে তুমি আমি মিলে সুখী আছি। চোখ বন্ধ করে তোমাকে দেখব, অনুভব করব, তোমার হৃদয় ছোঁয়ার চেষ্টা করব তোমার অজান্তেই। হ্যাঁ গো, এতটাই ভালোবাসি আমি তোমাকে। ইতি তোমার না হওয়া প্রিয়তমা।